আম্মু দাদু তোমার সব সময় এরকম করে কেন দাদু মুড়লি না এরকম করে বলে না পাপা চলছি তোমার শাশুড়ি তোমার সাথে চামরের মতো ব্যবহার করে এই দুলাভাইগুলো শোনে না দুলাভাই কিছু বলে না এই ওই তো সে অতিরিক্ত ভাব হোক ছেলে আর মা তারে যা বলে শক্তি বললো না মিথ্যা বললো কোনো যা চাই করে না শব্দ সমরূপের দিয়া দেয় सुनो আমি এখন থেকে তোমারে জাজা কমো তুমি এখন থেকে টাই টাই করব এখন থেকে খেলাটা একটু অন্যভাবে ভাবে খেলতে হইব सुनो भाई তোমার কি কই কোশুদান্সট মানিনি যম জামন জামলায় তো ব্যস্ত হয়ে গেছিলাম আপনার কারণে সাইদিনাকে আমার পেটের সংকামটা নষ্ট হয়ে গেছে

কি ঘরে নাই না মানে মা মিরু মনে জিন বুকে ধরছে কালকে রাতে মিরু রাতে সিটতে এসে। আমার গালে আছে আমি মিরু এসে সেরে রাগে কখনো দেই মা এগুলি এগুলি সর বইনের কাজ সাজি ওর কত বড় সাহসে আমার বাড়িতে আমার পোলার গায়ে হাত আমার পুতুল বুক কান বাড়ি করে কুবুতি দে খারা আইসকর বইনের একদিন কি আমার একদিন ওরে যদি আজকে মুচি শিকার না দিছি আমি কোয়া দিলাম

কাম তো এখনো খারাপ শুরু করলাম না মায়ের প্রতি বেশি বাড়ছেন না এত চাইতেন না মা এত চাইতেন না আর মাইন সে বেশি চাটলে বৃদ্ধাশ্রমে রেখে তো বেশি কথা কইবেন ধরে একদম বৃদ্ধাশ্রমে থুয়ে আমি